শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নীলাঞ্জনাং চয়ং পক্ষং রবিসুত মহাগ্রহম ছায়া গর্ভসম্ভূত বন্দে ভক্ত শনিশ্চরম। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগত। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং rashifal. দর্শক বন্ধু, আজ চোদ্দোই কার্তিক চোদ্দোশো বত্রিশ, ইংরেজির পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ, আজ শনিবার। দর্শক বন্ধু, আজ একাদশী থাকবে রাত্রি দুটো আটচল্লিশ মিনিট পর্যন্ত, পরে দ্বাদশী। আজ উত্থান একাদশী। গোস্বামী মতে আজই উত্থান একাদশীর ব্রত করতে হবে। যারা আজকে এই উত্থান একাদশী ব্রতটি করছেন তাদের পারণ রয়েছে আগামী দিন সকাল নটা তিরিশ মিনিটের মধ্যে উত্থান একাদশীর পারণ। আজ গোস্বামী মতে যে নিয়ম সেবা চলছিল, আজ নিয়ম সেবার শেষ দিন, অর্থাৎ সমাপন আজকের দিন। দর্শক বন্ধু, আজ শতভিষা নক্ষত্র। এই শতভিষা নক্ষত্র থাকবে দিবা দুটা ছত্রিশ মিনিট পর্যন্ত, ঠিক তারপরেই পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু, আজকে যারা জন্মগ্রহণ করছে, জন্মে কুম্ভ রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী রাহুর দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করছে। যে সকল জাতক জাতিকা দিবা দুটা ছত্রিশ মিনিটের পর জন্মগ্রহণ করছে, তাদের নরগণ, বিংশোত্তরী বৃহস্পতির দশায় জন্মগ্রহণ করছে। মৃতে দর্শক বন্ধু, এক পাদ দোষ রয়েছে। দিবা দুটা ছত্রিশ মিনিটের পর মৃতের ত্রিপাদ দোষ রয়েছে এবং রাত্রি দুটা আটচল্লিশ মিনিটের পর মৃতের চতুষ্পাদ দোষ রয়েছে। দর্শক বন্ধু দর্শক বন্ধু যাত্রা আজকে তেমন যাত্রা নেই, তবে দিবা সাতটা দশ মিনিটের পর যাত্রা মধ্যম, কিন্তু পূর্ব দিকে নিষেধ। আবার দিবা দুটা ছত্রিশ মিনিটের পর যাত্রা দক্ষিণ দিকে নিষেধ। আবার দিবা তিনটা বাইশ মিনিটের পর পুনঃযাত্রা নেই। রাত্রি দুটো আট মিনিটের পর পুনঃযাত্রা মধ্যম, কিন্তু পূর্ব, দক্ষিণ, অগ্নিকোণ ও ঈশান কোণে যাত্রা নিষেধ। পুনরায় রাত্রি দুটো আটচল্লিশ মিনিটের পর পুনঃযাত্রা নেই। দর্শক বন্ধু, শুভকর্ম, আজকের তেমন কোনো শুভকর্ম নেই। দর্শক বন্ধু, এই ছিল আজকের দিনপঞ্জিকা। চলুন দেখে নেব আজকের rashifal. তো বিস্তারিত রাশিফলে যাবার আগে আমি আপনাদের বলবো দর্শক বন্ধু, যদি আপনি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ প্রতিদিনের এই গুরুত্বপূর্ণ রাশিফলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন কিন্তু কোনো কারণবশত আসতে পারছেন না, তাই আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটি দেখছেন nine nine three two one zero six two eight zero, এই যে নাম্বারটি দেখছেন এই নাম্বারেই ফোন করে বিস্তারিত জেনে নেবেন। চলুন দেখে নিই আজকের বিস্তারিত rashifal. রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশির জাতক জাতিকারা আজকে প্রীতি লাভ করতে চলেছেন। প্রীতি ভালোবাসা আজকে আপনি পেতে চলেছেন। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ স্বাচ্ছন্দ্যে আনন্দের মধ্য দিয়ে কাটবে। কর্মজীবন আপনাদের আজকে স্বাভাবিক থাকবে। আপনি সরকারি বা বেসরকারি যে ফার্মেই চাকরি করুন, আজকে কর্মজীবন আপনাদের স্বাভাবিক থাকবে। মেষ রাশির ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র মেষ রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে দেবী দুর্গা মাকে বা শক্তি দেবীকে, কালীমাও হতে পারে, শক্তি দেবীকে প্রণাম করুন, জপ করুন শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। এই মন্ত্রটি পাঠ করে আপনি প্রণাম করুন, করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষভ। বৃষ রাশি জাতক জাতিকাদের সুখ লাভ হতে চলেছে আজকে। আজকে আপনাদের জন্য সুখময় দিন বলা যেতে পারে বৃষরাশির। বৃষরাশির দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ স্বাচ্ছন্দ্যের মধ্য দিয়েই অতিবাহিত হবে। কর্মে আপনারা আজকে সুফল লাভ করবেন। কর্মে স্বাভাবিক ফল থাকবে, উন্নতি হবে কর্মে। সরকারি বেসরকারি ফার্মে সরকারি বেসরকারি ফার্মে যারা চাকরি করছেন আপনাদের দিনটি আজকে আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। যারা ব্যবসায়িক রয়েছেন বৃষরাশির ব্যবসায়িকরা আজকে ব্যবসায় লাভবান হতে চলেছেন। বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি খুব শুভ বলা যেতে পারে বৃষরাশির। সমগ্র বৃষরাশির জাতক জাতিকাদের বলবো আজকে আপনাদের সুখের দিন, তাই সুখময় লীলা বিগ্রহ শ্রী রাধা মাধবকে আপনি স্নান করে প্রণাম করুন, জপ করুন ওম নমো ভগবতে বাসুদেবায়, এই এই মন্ত্রটি বলে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন।
মিথুন রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ দিন। শুভত্ব ফল লাভ করতে চলেছেন মিথুন রাশি জাতক জাতিকারা। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ, স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। কর্মে আপনারা আজকে সফলতা পেতে চলেছেন। যারা ব্যবসায়িক রয়েছেন মিথুন রাশির ব্যবসায়িকদের আজকে ব্যবসা বাণিজ্যে উন্নতি যোগ রয়েছে। মিথুন রাশির বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো, আজকে ঘুম থেকে উঠে বিছানায় বসে আপনাদের নিজেদের দুই হাতের তালু কর অগ্র থেকে মণিবন্ধন পর্যন্ত ভালো করে দেখুন, দেখে প্রণাম করুন। করাগ্রে বসতি লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দম প্রভাতে কর দর্শনম বলে প্রণাম করে বিছানা ছাড়ুন। দেখবেন এতে আপনাদের শুভত্ব ফল বৃদ্ধি পাবে। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের আজকে মান হবে, প্রিয়জনের প্রতি মান অভিমান এগুলো দেখা যাবে কর্কট রাশি। মানসিক অবস্থা কর্কট রাশির আজকে ভালো থাকবে না। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও সমস্যা হতে পারে কর্কট রাশির। কর্কট রাশির যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন, খুব মনোসংযোগ বজায় রাখুন কর্মের স্থানে। তা না হলে কর্মের স্থানে আপনি উচ্চ আধিকারিকের রোষানলে পড়ে যেতে পারেন। যারা ব্যবসায়িক রয়েছেন কর্কট রাশির, খুব একটা ভালো ফল আজকে আসবে না। ব্যবসায় মনোসংযোগ বজায় রাখুন। বিদ্যার্থীদের শুভ, কিন্তু যারা উচ্চশিক্ষায় রয়েছেন তাদের ভীষণ চঞ্চল দেখা যাবে। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিন আপনারা স্নান করে গ্রহরাজ শনি মহারাজজিকে প্রণাম করুন, জপ করুন ওম শাম শনিশ্চরাই নমঃ। একশো আটবার ওম শাম শনিশ্চরাই নমঃ মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকারা যশ লাভ করতে চলেছেন। যশ সুনাম আজকে আপনাদের জন্য রয়েছে। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ স্বাচ্ছন্দ্যের মধ্য দিয়েই অতিবাহিত হবে। যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন সিংহ রাশির, আপনাদের কর্মদক্ষতার জন্য আপনি আজকে উচ্চ আধিকারিকের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হবেন এবং আপনার প্রশংসায় ডিপার্টমেন্ট পঞ্চমুখ থাকবে। সিংহরাশির যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। তবে সিংহরাশির বিদ্যার্থীদের আজকে সুনাম, যশ, সুফল লাভ করতে চলেছেন। সমগ্র সিংহরাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে দুটো কাজ করবেন। স্নান করে সূর্যদেবকে প্রণাম করবেন। নমো জবা কুসুম সংকর্ষণং কাশ্যপেয় মহাদুতিম ধন্তরিং সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকরম। সূর্যদেবকে প্রণাম করার পর আপনি অবশ্যই গ্রহরাজ শনি মহারাজজিকে প্রণাম করবেন। ওম শাম শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটি আঠাশ বার জপ করে দিয়ে দিনটি শুরু করবেন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা।
কন্যা রাশির জাতক জাতিকাদের বিবাদ যোগ রয়েছে। যে কোনো মুহূর্তে যে কোনো ব্যক্তির সাথে আপনি বাক বিতণ্ডা, অশান্তি, বিবাদে জড়িয়ে যেতে পারেন। এমনকি ঘরেও পরিবারের সদস্যদের সাথেও বিবাদে জড়াতে পারেন। আবার দাম্পত্য জীবনেও কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, অশান্তি বাঁধতে পারে। তাই ঘরে এবং বাইরে কন্যা রাশির জাতক জাতিকারা আজকে ভীষণ সাবধানে থাকবেন। যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন, কর্মের স্থানে আপনার সহকর্মীর থেকে সাবধানে থাকুন, উচ্চ আধিকারিকের থেকে সাবধানে থাকুন। এমনকি আপনার কর্মের স্থানে আপনি প্রচণ্ড উত্তেজিত হয়ে যেতে পারেন, রাগ হতে পারে, সম্বরণ করবেন রাগ, না হলে ডিপার্টমেন্টও বিবাদ বেঁধে যেতে পারে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, কিন্তু যারা অংশীদারি ব্যবসা করছেন আজকে একা কোনো সিদ্ধান্ত নেবেন না। আপনার অংশীদারের সাথে আলোচনা করে, পার্টনারের সাথে আলোচনা করে তারপরেই সিদ্ধান্তে আসবেন। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে দেবী বগলামুখী মাতাকে প্রণাম করুন, জপ করুন ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাম বাচং মুখং পদম স্তম্ভয়ম জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাশায় নাশায় হিলিং ওম সুহা। এই মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের ভ্রমণ যোগ রয়েছে। আজকে কাছে দূরে যে কোনো স্থানে তুলা রাশির ভ্রমণ ঘটতে চলেছে এবং ভ্রমণে খুব আনন্দ লাভ হবে তুলা রাশির। তুলা রাশির দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আজকে সুখ স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়েই অতিবাহিত হবে। তুলা রাশির যারা কর্মের সঙ্গে যুক্ত আছেন, সরকারি বা বেসরকারি ফার্ম প্রতিষ্ঠানে যুক্ত আছেন, কর্মে আপনাদের আজকের দিনটি স্বাভাবিকভাবে এগোবে। তুলারাশির ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। তবে বিদ্যার্থীদের আজকে ভীষণ চঞ্চল দেখা যাবে তুলারাশির। সমগ্র তুলারাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে তুলসী মাতাকে জল প্রদান করুন। তুলসী মাতাকে জল প্রদান করে প্রণাম করে তারপরে আপনি দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্রোধ হতে পারে দর্শক বন্ধু। ক্রোধ, জেদ, রাগ এগুলো আজকে প্রচণ্ড হবে, ফলে আপনার মানসিক অবস্থা আজকে ভালো থাকবে না। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে বৃশ্চিক রাশির আজকে সমস্যা হতে পারে। ক্রোধকে সম্বরণ করুন। কর্মক্ষেত্রে আপনার ক্রোধের কারণে আপনি অশান্তিতে লিপ্ত হয়ে যেতে পারেন। তাই সরকারি বেসরকারি ফার্মে যেখানেই আপনি কর্মরত থাকুন না কেন খুব সজাগ সচেতন থাকবেন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, তবে কর্মচারীর সাথে কিন্তু আপনার আজকে ভীষণ সমস্যা বাঁধবে। কর্মচারীর থেকে খুব সাবধানে থাকুন।
যারা অংশীদারি ব্যবসা করছেন খুব সজাগ থাকুন, একা কোনো সিদ্ধান্ত নেবেন না। অংশীদারের সাথে আলোচনা সাপেক্ষে অথবা হঠকারিতা সিদ্ধান্ত থেকে আজকে বিরত থাকুন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। বিদ্যার্থীদের দিনটি আজকে মোটামুটিভাবে শুভ বলা যেতে পারে। সমগ্র বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন। ওম নমঃ শিবায় মন্ত্র বলতে বলতে জল দিন। ঠিক তারপরে পঞ্চমুখী হনুমানজিকে প্রণাম করুন এবং ওম বাগেশ্বরায় নমঃ এই মন্ত্রটিকে একশো আট বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের আজকে অশান্তি হতে পারে। ঘরে বাইরে সর্বত্র কোনো না কোনো ব্যক্তির সাথে আপনি আজ অশান্তিতে জড়িয়ে যেতে পারেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও কিন্তু সমস্যা দেখা যেতে পারে ধনুরাশির। ধনুরাশির যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন, কর্মের স্থানে সমস্যায় জড়িয়ে যেতে পারেন অথবা কোনো না কোনো ব্যক্তির সাথে আপনি অশান্তিতে জড়িয়ে যেতে পারেন। আজকে মাথায় রাখবেন যে ধনুরাশির প্রত্যেকটা পদে পদে অশান্তি কিন্তু সঙ্গে সঙ্গে থাকছে। আপনার রাগ, আপনার জেদ, এগুলোকে আপনি আজকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। আজকে আপনি খুব সাবধানে সজাগ হয়ে চলাফেরা করুন। যারা ব্যবসায়িক রয়েছেন ধনুরাশি, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। ধনুরাশির বিদ্যার্থীদের কিন্তু আজকে বন্ধু বান্ধবের সাথে অশান্তি বেঁধে বন্ধুত্ব নষ্ট হতে পারে ধনুরাশির বিদ্যার্থীদের। সমগ্র ধনুরাশির জাতক জাতিকাদের বলবো, আজকে দেবী বগলামুখী মাতাকে প্রণাম করুন স্নান করে, আর প্রণাম করে এই মন্ত্রটি ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাম বাচং মুখং পদম স্তম্ভয় জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাশায় নাশায় হিলিং ওম সুহা, এই মন্ত্রটি দর্শক বন্ধু একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশির জাতক জাতিকাদের আজকে সম্মান পেতে চলেছেন, সম্মানিত হতে চলেছেন মকর রাশির জাতক জাতিকারা। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ, স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। কর্মে আপনি আজকে সফলতা পাচ্ছেন এবং আপনার কর্মদক্ষতার জন্য আপনি উচ্চ আধিকারিকের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হবেন এই মকর রাশির জাতক জাতিকারা। মকর রাশি যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসায় আজকে সুফল লাভ করতে চলেছেন। মকর রাশির বিদ্যার্থীদের আজকে প্রতিভার বিকাশ ঘটতে চলেছে। বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি খুব শুভ এবং যশস্বী হতে চলেছেন বিদ্যার্থীরা। সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে দুটো কাজ করুন। প্রথম যে কাজটি করবেন সেটি হচ্ছে স্নান করে ভগবান সূর্যদেবকে প্রণাম করুন।
নমো জবা কুসুম সংকর্ষণং কাশ্যপেয় মহাদুতি ধন্তরিং সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকরম। এই প্রণাম মন্ত্রে সূর্যদেবকে প্রণাম করার পর আপনারা শনি মহারাজজিকে প্রণাম করুন, জপ করুন ওম শাম শনিশ্চরায় নমঃ। এই মন্ত্রটি একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশির জাতক জাতিকারা আজকে যশ লাভ করতে চলেছেন। আপনি আজকে যশস্বী হতে চলেছেন। যে কাজটা করবেন সেই কাজেই আপনি আজকে সফলতা পেতে চলেছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের সুখ স্বাচ্ছন্দ্য আনন্দের মধ্য দিয়ে কাটবে। কর্মে আপনাদের আজকে সফলতা রয়েছে, কর্মে উন্নতি রয়েছে। যারা সেলসম্যানের কাজ করছেন, লক্ষ্যমাত্রা স্থির করে যারা কাজ করছেন, টার্গেট জব যারা করছেন, তাদের আজকে টার্গেট ফিল আপ হতে চলেছে। সরকারি বেসরকারি ফার্মে যারা চাকরি করছেন আপনারা কিন্তু যশস্বী হতে চলেছে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, কিন্তু লাভবান হবেন। বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি খুব শুভ। সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো দর্শক বন্ধু, আজকের দিনে আপনারা স্নান করে শনি মহারাজজিকে সর্বাগ্রে প্রণাম করুন। ওম শাম শনিশ্চরায় নমঃ একুশ বার। ঠিক তারপরেই সূর্যদেবকে প্রণাম করুন। নম জবা কুসুম শঙ্কর্ষানং কাশ্যপেয় মহাদুতিম ধন্তরিং সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকরম। সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকারা আজকে উপকার করবেন। আপনি আজকে কোনো না কোনো ব্যক্তির উপকার করবেন, কারণ কোনো না কোনো ব্যক্তির উপকারে আপনি আসবেন। এইটা আপনার আজকে খুব ভালো মানসিকতার পরিচয় পাওয়া যাবে। আপনার দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আজকে স্বাভাবিক থাকবে। কর্মজীবনে আপনি আজকে সফলতা পাবেন। কর্মে আপনি আজকে উন্নতিও করবেন। আপনি আজ অসহায় ব্যক্তিকে উপকার করবেন, ফলে ভগবান আপনার আজকে মঙ্গল বিধান করবে। মীন রাশির যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। মীন রাশির বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র মীন রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা অবশ্যই শনি মহারাজজিকে প্রণাম করুন, জপ করুন ওম শাম শনিশ্চরাই নমঃ। একশো আটবার শনি মহারাজজিকে প্রণাম করে তারপরে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের rashifal. যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ এই গুরুত্বপূর্ণ প্রতিদিনের রাশিফলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য।
দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন? তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠে। দর্শক বন্ধু, যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, সেই ক্ষেত্রে অনলাইন পরিষেবা ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন ঘরে বসে। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটি দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নেবেন। দর্শক বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো থাকার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি এবং বিশ্বাস রেখে এগিয়ে চলুন, দেখবেন জীবনে আপনি সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন, জয় মাতারা, হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে, নমস্কার।